অনুস্মিতার একটা সুন্দর মিউজিক নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হলাম। ও আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা ওদের পথ চলার পাথেয় হোক, আর ওদের পথ চলাটা যেন মসৃণ হয় সেটাই কামনা করবেন সব সময়। তো চলুন এবারে আর একটা নতুন ইনস্ট্রুমেন্ট ওর কাছ থেকে শুনে নিই। এবার কি বাজাবে তুমি বলো?
ইউকেলেলে।
চলো।
ओरे मनवा तू तो बावरा है, तू ही जाने तू क्या सोचता है, तू ही जाने तू क्या सोचता है बावरे, क्यों दिखाए सपने तू सोते जागते, जो बरसे सपने बूंद बूंद, नैनों को बूंद बूंद, नैनों को बूंद जो बरसे सपने बूंद बूंद, नैनों को मूंद मूंद, कैसे मैं सकूं देख ना सकूं अनजाने रास्ते। तू जैसा है कोई एक तरह, एक तरह, तू जैसा है कोई एक तरह, तू जैसा है कोई एक तरह, एक तरह, तू जैसा है कोई एक तरह। धीमे बोले कोई एक तरह, एक तरह, धीमे बोले कोई एक तरह, तू जैसा है कोई एक तरह, एक तरह, तू जैसा है कोई एक तरह।
খুব সুন্দর, একটা ছোট্ট করে হাততালি। ওদের এই ছোট্ট জীবনে এত কিছু শেখা, তার জন্য অনেকটা সময় তোমাকে দিতে হয়, তাই না? এবার কাঁথিতে তুমি যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করো, সেই অংশগ্রহণে তুমি সবেতেই সেরার সেরা হও, সেই ফিলিংসটা তোমার কেমন সেটা একটু আমাদের সবার সামনে শেয়ার করো।
হুম। যখন কোনো কম্পিটিশনে কিছু সবসময় ফিলিংস তো ভালোই হবে।
একদম।
আর ম্যাক্সিমাম আমি এমনি তো মিউজিক ইনস্ট্রুমেন্টের কম্পিটিশন খুবই কম হয়, বলতে গেলে হয় না।
কম হয়।
মেনলি গানের কম্পিটিশন, আবৃত্তি, নাচ এগুলো হয়, এবং আমি সব থেকে বেশি গানের কম্পিটিশনে যাই এবং যেখানে যাই ম্যাক্সিমাম জায়গায় ভালো পজিশনই অ্যাকোয়ার করি।
আচ্ছা, টিভিতে দুটো জায়গাতে তো তোমাকে চ্যাম্পিয়ন হিসেবে দেখেছি, আর একটাতে দেখা যাচ্ছে, সেটা কোথায় দেখা যাচ্ছে সেটা তুমি নিজেই বলো।
হুম।
সেখানে কেন গেছো, কিসের জন্য গেছো, সেটা তুমি নিজেই বলো।
আকাশ আট চ্যানেলে আকাশের সুপারস্টার একটা শো হয়, সেখানে গান করার জন্যে অডিশন দিতে হয়, তারপরে দুটো অডিশন পের করে ওখানে গান গাওয়া যায়। ওখানে শুটিং হয়েছে কিছুদিন আগে, আর এই টেলিকাস্ট হলো দুদিন আগে, ওই বুধবার।
সেখানে মানে তুমি যে গেলে ওখানে, ওখানে এটা কেমন লাগলো, পরিবেশটা কেমন লাগলো, ওখান থেকে তুমি কি কি শিখলে, জাজেদের কাছ থেকে কি পেলে, কিছু তো টিপস নিশ্চয়ই পেয়েছো মিউজিক নিয়ে, সেটা কি পেলে?
হ্যাঁ, উনি বললেন যে ভালো হয়েছে, আরো গান শুনতে হবে। ওটা আসলে আমি দুদিনে গান তুলেছিলাম, ওই জন্যে একটু প্রবলেম হয়েছিল, কিন্তু আরো বললেন আরো ভালো করে গান শুনলে আরো ভালো হবে।
আর একটা স্টেজ মানে তো একটা টেনশন কাজ করে, একটা ভীতি কাজ করে,
হ্যাঁ, স্টেজে তো টেনশন, ভয় লাগছিল।
ওই ভীতিটা কাজ করছিল, তাই তো? এবারে বলো তো, পড়া মানে ঘুম থেকে কখন ওঠো তুমি?
ঘুম থেকে তো আমাদের মর্নিং স্কুল, ওই জন্য আমাকে 5টা 5:30টার মধ্যে উঠতে হয়।
আর রাত্রে?
রাত্রে ওই 11টার মধ্যে ঘুমোতে চলে যাই।
এবার কাঁথি এমন একটা জায়গাকে তুমি রিপ্রেজেন্ট করো, আমাদের কাঁথিতেই কিন্তু অনেকেই আছে যারা কাঁথিকে রিপ্রেজেন্ট করছে।
হুম।
কিছুদিন আগেই আমি অতনুর সাথে কথা বলে গেছি, ও কাঁথিকে রিপ্রেজেন্ট করছে। যখন তোমাদেরকে বলা হয় যে আমাদের পূর্ব মেদিনীপুরের কাঁথির অনুস্মিতা, তখন তোমার ওই জায়গাটা কেমন লাগে যে আমি কাঁথিকে রিপ্রেজেন্ট করছি?
খুবই ভালো লাগে, যেরকম অলিম্পিক্সে আমরা দেখি সবাই নিজেদের দেশকে রিপ্রেজেন্ট করছে।
রিপ্রেজেন্ট করে।
আপাতত এরকম নিজের ডিস্ট্রিক্ট, এই কাঁথি এরকম রিপ্রেজেন্ট করতে করতেই একজন একদিন দেশকে রিপ্রেজেন্ট করে। আমি প্রথমে স্কুলকে রিপ্রেজেন্ট করেছি, তারপরে আমার কাঁথিকে রিপ্রেজেন্ট করেছি, তারপরে ডিস্ট্রিক্টকে রিপ্রেজেন্ট করেছি দাদাগিরি।
দিদি নাম্বার ওয়ানে গেছিলে, দিদি নাম্বার ওয়ানে ওখানের অভিজ্ঞতা কেমন বলো?
হ্যাঁ, ওটা আমার ফার্স্ট টিভি শো ছিল, আর তখন আমি ক্লাস 5-এ পড়তাম, তখন মোটামুটি ছোট ছিলাম। ওটা ফার্স্ট টাইম আমার মানে এক্সপিরিয়েন্স খুবই ভালো।
এবার আমাদেরকে কি শোনাবে বলো একটু।
এরপরে আমি স্প্যানিশ গিটার বাজাচ্ছি।
খুব সুন্দর। আচ্ছা, কে বেশি ভালোবাসে, মা না বাবা?
দুজনই ভালোবাসে, বাট মা একটু, মা বকাও দেয়, মা বেশি ভালোবাসে।
একটু মা বকা দেয়, বকা দেয়, তাহলে বাবাকে একটু কম ভালোবাসে? এটা কিন্তু বাবার অভিমান হবে।
হ্যাঁ।
আসলে বাবারা বকা দেয় না তো মেয়েদেরকে, তাই জন্য মেয়েরা একটু জানে যে বাবারা বেশি ভালোবাসে, আর মায়েরা তো একটু সবসময় বকা দেয়, এই জন্য মায়েরা কম ভালোবাসে, তাই নাকি? আচ্ছা, এবার বলো তুমি এরপরে আমাদেরকে কি শোনাবে?
এরপরে আমি বেঙ্গলের একটা ফোক ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছি এবং এটার নাম হচ্ছে দোতারা।
অনুস্মিতা কি একটু ইন্ট্রোভার্ট? খুব গম্ভীর গম্ভীর দেখছি, হাসিটা দেখছি মুখে খুব কম, বা হাসতে হলে কিছু জিজ্ঞেস করতে হলে মায়ের দিকে খুব কি ইন্ট্রোভার্ট? একটু শান্ত, চুপচাপ,
আমি না, অতটাও না। না না, ঘরে আমি শান্ত একটুও নেই,
ঘরে শান্ত নই, স্কুলে শান্ত, তাই তো?
কোনো জায়গায় শান্ত নেই। ওই মানে একটু বাইরে গেলে একটু মানে একটু চুপচাপ থাকি, একটু ভয় ভয় লাগে মাঝে মাঝে।
চুপচাপ। এত ইনস্ট্রুমেন্ট, এত মিউজিক, এত কিছু, সব জায়গায় কম্পিটিশন, প্রচুর সার্টিফিকেট, প্রচুর তো নিশ্চয়ই জমা হয়েছে সার্টিফিকেট, প্রচুর মানে উপহার পেয়েছো, সেগুলো কি সাজিয়ে রাখার জন্য একটা সংগ্রহশালা বানাতে হবে?
হুম।
এই বয়সে যে যার যতটা প্রাপ্তি তোমার।
আপাতত ট্রফি রাখার জন্য আমার দুটো শোকেস আছে। বইগুলো
এরপরে কি আর মা বাবার কিছু স্থান পাবে, নাকি শুধুমাত্র অনুস্মিতা ট্রফি মানে বাড়ির মধ্যে ঘুরে বেড়াবে? মানে একটা আলাদা বাড়ি লাগবে, তাই না?
আপাতত তো হ্যাঁ, না,
এটাই হোক, এটাই তো চাই, তাই তো?
হ্যাঁ
মা বাবা কিন্তু এটাই চায় যে আমাদের কিচ্ছু দরকার নেই, এটাই থাক, তাই না? এবার মা বাবা কিন্তু তোমার পরিচয় পরিচিত হচ্ছে, সেটা কি মা বাবার কতটা ভালো লাগা বুঝতে পারো?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগে।
ভালো লাগে না? মা বাবার ভীষণ ভালো লাগে, সেটা আমাদেরও তো ভালো লাগে যে আমাদের কাঁথির অনুস্মিতা, পূর্ব মেদিনীপুরের অনুস্মিতা, সেটা আমাদেরও ভীষণ ভালো লাগার একটা জায়গা যে আমরা প্রেজেন্ট করতে পারি আমাদের অনুস্মিতা, আমাদের কাঁথির অনুস্মিতা, তাই না? এবার বলো তুমি কি শোনাবে আর একটা ইনস্ট্রুমেন্ট? একটার পর একটা ইনস্ট্রুমেন্ট তো শুনতেই থাকি, শুনতেই থাকি, সময় চলে যাচ্ছে, মানে সময় এগোচ্ছে যত ইনস্ট্রুমেন্টও সংখ্যা বাড়ছে তত, নাকি?
আর হুম, পরে আমি সেতার বাজাবো।
চলো আর একটা ইনস্ট্রুমেন্ট শুনি, চলো।
এটা দিয়েই আজকের মতো শেষ করছি। ওর ফিরে আসছি ওর আরেকটা অন্য ইনস্ট্রুমেন্ট নিয়ে, সাথে অনুস্মিতাকে নিয়ে। আপনারাও সাথে থাকুন।